সেদিন সন্ধ্যায় আমরা গেছিলাম একটা বোনের জন্মদিনে, আর ফেরার পথে আমাদের পাড়ারই জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে চলছিল ডান্স প্রোগ্রাম। আর এই ডান্সটা দেখে তো আমি ভিডিও না করে একদমই থাকতে পারলাম না। তার পরের দিন গেছিলাম বিসর্জনে। তো চলো সেই দিন কি কি করেছি সবকিছু তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করবো। সো চলো বেশি কথা না বলে ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। সো হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আমার একটা নতুন দিনের নতুন মিনি ভ্লগে তোমাদের সবাইকে welcome. আমরা কিন্তু রেডি হয়ে চলে এসেছি জন্মদিনে। আর এই বাচ্চাটাকে দেখে চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আগের দিন তোমাদেরকে ভিডিওতে দেখালাম এই ছোট বুনুটার আজকে ছিল জন্মদিন। ওরা আমাদের জন্য ওয়েট করছিল যে কখন আমরা যাব, তারপরে কিন্তু কেকটা কাট। এবার দেখো কেক কাটার পালা, আমরা এসে কিন্তু বসতে পারিনি, তার মধ্যে কেক কাটা শুরু হয়ে গেছে। এবার চলো কেকটা কাটা যাক। বোন কিন্তু একা একাই কেকটা কাটতে চাইছিল, ও যে সবার হাতটা ওর ধরে আছে ওটা কিন্তু ও মোটেও চাইছিল না। আর আমার হাতে যে স্নোটা ছিল ওটা কিন্তু একটা বাচ্চা নেওয়ার চেষ্টা করছিল, তবে আমি কিন্তু ওকে দিইনি, যেহেতু ওরা খুব ছোট আর ছোটরা মিলে কেক কাটতে তো বুঝতেই পারছো যে ওরা কিন্তু ভালো করে কেকটা কাটতে পারে। আমি আবার কেটে দিলাম যাতে ওরা দুইজন দুইজনকে খাওয়াতে পারে। সুন্দর দেখো কেকটা ওরা হাতে নিয়ে দুইজন দুইজনকে খাইয়ে দিল, বেশ ভালো লাগছিল দেখতে। এরপর জানো আমার হাতে যে স্নোটা ছিল ওটা কিন্তু কে একজন নিয়ে নিয়েছিল, তারপর সেই স্নোটা দিয়ে কি শুরু করে দিয়েছে। যাই হোক, বাচ্চাদের এরকম মজা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। ওদের এসব কাণ্ড দেখে আমার ছোটবেলার জন্মদিনের কথা মনে পড়ে যাচ্ছিল, যখন আমিও আমার জন্মদিনে ঠিক এরকমটাই করতাম। এবার বার্থডে গার্লকে হাতে পেয়েছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর আমার ভাইয়ের ওপর দায়িত্ব পড়েছিল কেকগুলোকে কেটে মানে সাইজ করে কেটে দেওয়ার জন্য, যাতে সবার পাতে দিতে পারে। দেখো এখানে বোন এসে দাঁড়িয়ে আছে যাতে ওকেও এক টুকরো কেক দেওয়া হয়। তারপর প্রথমে বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দেওয়া হলো, আর এরপরে কিন্তু আমরা বসবো। নাও এবার কিন্তু আমিও খেতে বসে গেছি। আর আজকে মেনুতে ছিল লুচি, ছোলার ডাল আর চিকেন কষা। সত্যি কথা বলছি, চিকেন কষাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল খেতে। আর শেষ পাতে কিন্তু ছিল পায়েস আর মিষ্টি, যেই দুটো কিন্তু আমি নিইনি, কারণ আমি মিষ্টি জিনিস খেতে অত একটা পছন্দ করি না। জন্মদিন খেয়ে আমরা চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর এখানে, তার কারণ এখানে চলছিল আজকে ডান্স। আর কি সুন্দর স্টেজে ডান্স চলছে, সামনে দুইজন দাদু মিলে সে কি নাচ রে বাপ। তারপরে দেখো কারা চলে এসছে। ওরা যখন এসছে তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, আর এতক্ষণ কিন্তু আমি একা একাই নাচ দেখছিলাম। ওরা আসার পরেই কিন্তু আমি চেয়ারে বসার সুযোগ পেয়েছিলাম, তার কারণ কেন জানো, ওরা যেহেতু অনেকটা রাত করে গেছে আর ততক্ষণ অনেক লোকজন এবার কি চলে গেছিল, সেই জন্য চেয়ারগুলো ফাঁকা হয়ে গেছিল আর আমরা কিন্তু চেয়ারে বসে পড়েছিলাম। আর দাদা আমাদের একটা আইসক্রিম কিনে দিয়েছিল, সেটা খেতে খেতে আমরা বাড়ির দিকে যাব। তারপর দেখি আর একটা নাচ শুরু হয়ে গেছে, আর স্টেজে যেই মেয়েটা নাচছিল ও কিন্তু নিচে নেমে এসে সব কাকিমাদের সাথে নাচছিল। এই দৃশ্যটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, তার কারণ এরকমটা কিন্তু সব জায়গায় হয় না। আমাদের এখানে কিছু কিছু পাড়া আছে যেখানে কিন্তু ডান্স জিনিসটাকে অনেক খারাপ চোখে দেখা হয়, আর এরকমটা তো কেউ কখনোই করবে না। তাই এই দৃশ্যটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এবার চলো অনেকটা রাত হয়ে গেছে, এবার তো আমাদের বাড়ি যেতেই হবে। তারপরে বৃষ্টিটা চলে গেল ওদের বাড়ির দিকে, আর আমি আর ভাই চলে এলাম আমাদের বাড়ির দিকে। তারপরের দিন আমি আর পূজা গেছিলাম বিসর্জনে, আর বিসর্জনের দিন অল্প কিছু ভিডিও করা হয়েছিল, তাই ভাবলাম এই ভিডিওটার সাথে সেটা অ্যাড করা যাক।
Two thousand years later.
আমরা তো ভাবছিলাম আমাদের হয়তো আজকে বেরোনোই হবে না, তারপর দেখি পূজা আমায় ফোন করে বলেছিল যাবে, তারপর আমি বললাম হ্যাঁ চল তাহলে বেরোনোই যাক, বাড়ি থেকে আর কি করব। আমি কিন্তু সন্ধ্যেবেলায় পড়াতে গেছিলাম, পড়িয়ে বাড়ি এসে তারপরে কিন্তু এসছি বিসর্জনে, আর তখন বেজে গেছিলো প্রায় রাত নটা কি সাড়ে নটা। এইদিকে দেখো সব লোকজন চলে এসে, আমরা কিন্তু সবাই এখন বিসর্জনে বেরোবো। ঠাকুরকেও রেডি করা হয়ে গেছে, এবার চলো বিসর্জনে বেরোনো যাক। আমরা কিন্তু খুব মজা করেছিলাম বিসর্জনের দিন। আর কোনো ভিডিও করা হয়নি, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সো চলো টাটা সবাইকে।